প্রাচীন ভারত থেকে বর্তমান ভারত পর্যন্ত যদি কোনো মহাপুরুষ ভারতীয় যুবকদের সবথেকে বেশি প্রভাবিত ও অনুপ্রাণিত করে থাকেন, তবে তিনি হলেন স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দের ব্যক্তিত্বই এমন ছিল যে আজও তিনি প্রত্যেক ভারতীয়র জন্য আদর্শের স্বরূপ। বিবেকানন্দের মহামূল্যবান বিচার এবং নিয়মগুলি যদি কোনো যুবক মান্য করে, তাহলে তিনি সফলতাপূর্বক যে কোনো কাজ করতে পারে এবং জীবনে যা চাইবে তাই পেতে পারে। আমরা সবাই জানি যে স্বামী বিবেকানন্দ একজন শক্তিশালী বক্তা ছিলেন। তেনার বক্তৃতায় সম্পূর্ণ একটি আলাদা ব্যাপার ছিল, যেগুলি শোনার পর যে কেউ জীবনে আগে বাড়ার জন্য অনুপ্রাণিত হতে পারে। যদি আপনি এটা ভাবেন যে তেনার সফলতার কোনো গোপন রহস্য আছে, তো এটার উত্তর হলো হ্যাঁ। আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে শোনাতে চলেছি স্বামী বিবেকানন্দের এমন গুরুত্বপূর্ণ 10টি মূল্যবান সন্দেশ, 10টি মূল্যবান লেসন্স, যেগুলি আপনি আপনার জীবনে প্রয়োগ করে অনেক সফলতা অর্জন এবং আগে পর্যন্ত যেতে পারেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ রাখলাম, দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার পর আপনারা লাইক এবং সাবস্ক্রাইব না করেই চলে যান, তাহলেও আরেকবার অনুরোধ রাখলাম। সম্মানীয় বন্ধুগণ, আসুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক স্বামী বিবেকানন্দের 10টি মূল্যবান লেসন্স। 1 নম্বর লেসন হলো, জীবনের একমাত্র নিয়মই হলো প্রেম। স্বামী বিবেকানন্দের প্রথম নিয়ম এবং বিশ্বাসই হলো যে যার অন্তরে প্রেম থাকে সেই শুধুমাত্র জীবিত থাকে, আর যে স্বার্থপর হয় সে বারবার মারা যেতে থাকে। এজন্যই প্রেমের জন্যই ভালোবাসুন, কেননা জীবনের এটাই নিয়ম। ঠিক তার মতো যেমন আপনি বেঁচে থাকার জন্য শ্বাস নেন। 2 নম্বর লেসন হলো, জীবন খুবই সুন্দর, প্রথমে এই পৃথিবীকে বিশ্বাস করুন। স্বামী বিবেকানন্দ গভীরভাবে বিশ্বাস করতেন যে বিশ্বাস করুন, এখানে যা কিছু রয়েছে তার পিছনে কিছু না কিছু অর্থ লুকিয়ে রয়েছে। পৃথিবীতে সব কিছুই ভালো, পবিত্র এবং সুন্দর। যদি আপনি খারাপ কিছু দেখেন তাহলে এর অর্থ হলো আপনি এটাকে সম্পূর্ণ বুঝতে পারেননি, আর এটাকে বুঝতে হলে আপনার উপরে যে সমস্ত বোঝা রয়েছে সেগুলিকে ঝেড়ে ফেলতে হবে, তারপরে আপনি এটার রিয়েলিটি দেখতে পাবেন। 3 নম্বর লেসন হলো, আপনি কেমন অনুভব করেন। যদি আপনি মসিহার মতো অনুভব করেন তাহলে আপনি মসিহার মতো হয়ে যাবেন, আর যদি আপনি বুদ্ধের মতো অনুভব করেন তাহলে আপনি বুদ্ধের মতোই হয়ে যাবেন। বিচারই হলো জীবন, আর এটি হলো একটি পাওয়ার। এটার বিনা কোনো ধরনের বৌদ্ধিক গতিবিধি ভগবানের কাছে কোনো মতেই পৌঁছতে পারে না।
4 নম্বর লেসন হলো নিজেই নিজেকে মুক্ত করুন। স্বামী বিবেকানন্দ মনে করতেন, যে কোনো সময়ে যদি আমি এটা অনুভব করি যে ভগবান প্রত্যেক মানুষের মধ্যেই আছে, সেই সময়ে যদি আমি কোনো একটি ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াই, তখন আমি সেই ব্যক্তিটির মধ্যে ভগবানকে পাই। সেই সময়ে আমি বন্ধন থেকে মুক্ত হই আর সমস্ত বন্ধন অদৃশ্য হয়ে যায় আর আমি মুক্ত হয়ে যাই, কেননা আমি প্রত্যেক মানুষের মধ্যেই ভগবানকে দেখতে পাই। 5 নম্বর লেসন হলো নিন্দা আর দোষের খেলা খেলবেন না। যে কোনো মানুষের ওপর অযথা কখনো আরোপ আর প্রতি আরোপ করবেন না। যদি আপনি কোনো মানুষের দিকে সাহায্যের হাত বাড়াতে পারেন তাহলে এটা অবশ্যই করবেন, আর তাকে নিজের মতো করে নিজের রাস্তায় চলতে দিন, যাতে করে আপনি কারোর উপর আঙুল তুলতে পারবেন না আর আপনার উপরেও কেউ আঙুল তুলতে না পারে। 6 নম্বর লেসন হলো মানুষের সাহায্য করা। আপনার ধনসম্পত্তি যদি কোনো ব্যক্তির ভালো কাজ করার জন্য সাহায্য করে তাহলেই সেই ধনসম্পত্তির কিছু মূল্য থাকবে। কিন্তু আপনার ধনসম্পত্তি যদি কোনো একটি ব্যক্তিরও সাহায্য করতে না পারে তাহলে এটা শুধুমাত্র একটি খারাপের লক্ষণ, আর যত তাড়াতাড়ি সম্ভব এর থেকে ছাড়া পাবেন ততই ভালো। 7 নম্বর লেসন হলো সবসময় নিজের আত্মার শুনবেন। আপনি ভিতর থেকে বাইরের দিকে বের হন। এটা কেউ কখনো আপনাকে শেখাতে পারবে না, না তো কেউ আপনাকে আধ্যাত্মিক বানাতে পারবে। আপনার ভিতরে কেউ শিক্ষক নেই, না তো কেউ আপনাকে শেখাতে পারবে। যা কিছু আপনাকে অনুভব করতে হবে, যা কিছু আপনাকে হতে হবে, তা আপনি নিজেই নিজের থেকে এবং নিজের আত্মার থেকে শিখতে পারেন। 8 নম্বর লেসন হলো কোনো কিছুই অসম্ভব নয়। এটা কখনোই ভাববেন না যে আত্মার কাছে কোনো কিছুই অসম্ভব। এটা ভাবাটাই হলো সবথেকে বড় মূর্খামির কাজ। যদি এই পৃথিবীতে সবথেকে বড় পাপ থাকে তাহলে শুধুমাত্র এটাই হলো সেই পাপ যে আপনি বলেন আমি কমজোর অথবা অন্যান্য ব্যক্তিগণ কমজোর। কেননা সমগ্র পৃথিবীতে কোনো ব্যক্তি কমজোর হয় না, আর আপনিও কমজোর কখনোই নন। 9 নম্বর লেসন হলো আপনার মধ্যে শক্তি আছে এবং আপনিই শক্তিশালী। বিশ্বব্রহ্মাণ্ডে যত শক্তি আছে প্রথম থেকে সমস্তগুলি আমাদের, আর আমরা হচ্ছি সবথেকে বড় পাগল, কেননা নিজেরাই নিজেদের চোখে পট্টি বেঁধে বসে রয়েছি আর শুধু বলতে থাকি এখানে শুধুমাত্র অন্ধকার রয়েছে আর আমার কাছে কোনো শক্তি নেই। কিন্তু যদি অনুভব করতে পারেন তাহলে সমস্ত শক্তি আপনার কাছে রয়েছে আর সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড শুধুমাত্র আপনার জন্যই। 10 নম্বর লেসন হলো সত্যের পথে থাকুন এবং সম্পূর্ণ আলাদা চিন্তাভাবনা করবেন।
যদি কোনো জিনিস সত্য হয় তাহলে তার জন্য সম্পূর্ণ বলিদান দেওয়া যায়, কিন্তু সত্য সব কিছুর জন্য বলিদান দেওয়া যায় না। পৃথিবীর সমস্ত মতভেদ, যত রকমের মতভেদ হয়, সমস্ত মতভেদগুলি আলাদা আলাদা নজরে দেখার জন্য হয়ে থাকে। বলার উদ্দেশ্য এটাই হলো যে আমাদের অনুভূতির কারণে সমস্ত কিছু আলাদা আলাদা দেখতে পাই। আপনি একরকম নজরে দেখেন তো পৃথিবীর সমস্ত মানুষগণ আপনার থেকে আলাদা আলাদা নজরে দেখেন। এর কারণে আমাদের মধ্যে মতভেদ হয়। কিন্তু সত্য এটাই হলো যে সমস্ত কিছু একটির মধ্যেই সীমাবদ্ধ থাকে, শুধুমাত্র আমাদের দেখার নজর আলাদা আলাদা হয়ে থাকে। বন্ধুগণ, আশা করছি আপনার স্বামী বিবেকানন্দের এই 10টি সন্দেশ খুবই পছন্দ হয়েছে। শেষে আমি এটাই বলবো যে জীবনে যদি আগে বাড়তে ও সাকসেস পেতে চান তাহলে নিজের থেকেই কিছু আলাদা চিন্তাভাবনা করার চেষ্টা করুন। নিজের মধ্যে একটি ক্ষমতাকে অনুভব করার চেষ্টা করুন। আপনিই শক্তিশালী এবং আপনিই পাওয়ারফুল, এটা সব সময় মনে রাখবেন। আর কিছুই অসম্ভব নয়, এভরিথিং is possible. এই জিনিসটা আপনার মাইন্ডে ফিট করে রাখুন। কেননা জীবনে যদি কোনো বাধা বিপত্তি আসে তাহলে সেটি সহজেই মোকাবিলা করতে পারেন এবং সেটির সঙ্গে আপনি লড়তে পারেন আর আপনার জীবনের সফলতার লক্ষ্যে পৌঁছতে পারেন। শ্রদ্ধেয় বন্ধুগণ, ভিডিওটির কথাগুলি সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে যাবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে। বেস্ট অফ লাক আপনার আগামী সুন্দর জীবনের জন্য। ভালো থাকবেন।